কাছ থেকে দেখেন ঠোঁটটা কালো, মনে হয় যে লিপ সিগারেট খায়। উনি সিগারেট পছন্দ করে না, উনি সিগারেট খায় না, কিন্তু এখন বন্ধু বান্ধব বা ফ্যামিলির সবাই মনে করে যে সিগারেট খায়। তো আমার কাছে অনেক কষ্ট নিয়ে আসছে যে ভাই সিগারেট বিড়ি কিছুই খাইলাম না, ঠোঁট হয়েছে কালো, উপায় কি? তো যারা সিগারেট খায়, সিগারেটের জন্য ঠোঁট কালো, জন্মগত ঠোঁট কালো, রোদে ঘুরে ঠোঁট কালো, এসব যেসব আপুরা আছে সিগারেট খায় কিন্তু ঠোঁট কালো, বিয়ে হচ্ছে না, মানুষ খারাপ বলে, অথবা লিপস্টিকের কেমিক্যাল রিয়েকশনের জন্য ঠোঁট কালো, তারা আমাদের কাছে চলে আসবেন। লিপ কালার করবেন না, লিপ কালার সম্পূর্ণ হারাম। সুই দিয়ে কালি ঢুকানোই মানে হারাম। সেটা আইব্রু মাইক্রো ব্লেডিং করেন, যেটাকে আইব্রু মাইক্রো ব্লেডিং বলে ব্যবসায়িক স্বার্থে, সেটা eyebrow tattoo, beauty spot tattoo মানে তিল করা, সম্পূর্ণ ট্যাটু। খালি আইলাইনার যেটা খোঁজা দিছে 300 খাইছে, অজু গোসল সব শেষ, একদম জাহান্নামে সোজা ডাইরেক্ট টিকিট কেটে বিদায়,
মানে ওই যে ছোট্ট একটা তিল, এটাও হচ্ছে যে
একদম জাহান্নামের টিকিট কেটে সোজা জাহান্নামে বিদায়। আর ট্যাটু তো মাশাআল্লাহ, ট্যাটু তো আমরা বন্দি করে দিছি, আমরা তো এইসব পাপ কাজ আর করি না, যেই কারণে এখন আমার বোরকা বেরা ঘুরতে হয়, সমাজে মুখ দেখাইতে পারি না। যেদিন আল্লাহর রহমতে সবগুলা রিমুভ করে ফেলাবো সেই দিন মুখ দেখাবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা এখানে লিপ লেজারটা দেখাবো কেমনে করে। লিপ কালার করবে না, লিপ কালার ভুয়া থাকেও না, আর যতটুকু থাকবে ওটার জন্য আপনার নামাজ গোসল হবে না। লিপ যদি কালো হয় তাহলে আপনারা লিপ লেজার ট্রিটমেন্ট করাবেন অথবা লিপ লেজার সার্ভিস করাবেন, অবশ্যই CO2 laser দিয়ে এবং ভালো অথেন্টিক FDA approve laser দিয়ে। আপনার চুদুর বুদুর লেজার দিলে হবে না।
চতুর্থ লেজার আছে।
অভাব নাই বাংলাদেশে কপি ক্লোন। সবসময় একটা মনে রাখবেন ভাই, আপনারা যেমন একটা, হ্যাঁ আমি বলি, যেমন আপনারা একটা দামি ফোন ইউজ করেন, যে কোনো একটা ব্র্যান্ড নাম বলা যাবে না, ওইটারই কিন্তু আবার কপি পাওয়া যায় বিভিন্ন মার্কেটে।
আচ্ছা আচ্ছা, কপি করলাম যে আপনি চতুর্ভুজ বলছেন। হ্যাঁ হ্যাঁ।
1.5 লাখ টাকার ফোন 7,000 টাকায়, same weight, same size, same বাস্ক। তো আপনার সবকিছুরই কপি হয়, কপি ইউজ করা যাবে না। আমরা অরিজিনাল মেশিনটা দিয়েই কাজ করছি। CO2 laser, Germany laser, অর্ধ কোটি টাকার মেশিন। শুনতে অবাক হলেও কিছু করার নাই, এত দামি হয় এই মেশিনগুলোর দাম। তো আজকে আমরা লিপ লেজারটা দেখাবো, আপনারা কাছ থেকে দেখাতে পারবেন।
সাইদুর ভাই, ঠোঁট তো এটা জন্মগত কালো, অনেকেরই হয় যে জন্মগত কালো।
জন্মগত না, উনি অফিসটা করে outdoor related, customer care related.
হ্যাঁ,
রোদে ঘুরতে ঘুরতে চেহারাটা কাঁচা হলুদের মতো ছিল, সেটাও কালো হয়েছে, ঠোঁটটাও কালো হয়ে গেছে
হ্যাঁ, এটা একদম রোদে পড়তে হবে।
রোদে ঘুরতে ঘুরতে। আমারও তো ঠোঁট কালো
আমাদের সমাজে কিন্তু এটা নিয়ে অনেকেই অনেক অন্যভাবে দেখে যে ধূমপান করলে নাকি এরকম হয়, অন্যভাবে হয় না, মানে অনেকেই বলে, কিন্তু এরকম না।
ভাই। হ্যাঁ, খারাপ দৃষ্টিতে বলে। যেমন আমার ঠোঁট তো কালো, আমি তো কখনো সিগারেট খাই নাই, কখনোই সিগারেট খাইনি।
আপনি কখনো সিগারেট খান? আপনি একজন ভালো মানুষ।
না না, আমি ওটার ফ্লেভারই নিতে পারি না, আমার বমি আসে।
আচ্ছা, তার মানে কি ঠোঁট যেরকমই কালো হোক, যেভাবেই হোক, যদি কেউ সিগারেট খেয়েও কালো করে সেটাও কি রিমুভ করা সম্ভব?
সম্ভব 100% গ্যারান্টি সহকারে। আমাদের প্রতিটা কাজের আস্থা এবং বিশ্বাস নিয়ে আমরা কাজটা করি।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, CO2 laser মেশিনের মাধ্যমে ঠোঁটকে একদম গোলাপি হবে না আগের যে ছিল সেটা কেমন?
না না, অনেকেরই আমাদের ফোন দিয়ে বলে যে ভাই আমি লেজার করে ঠোঁট গোলাপি করতে চাই, এটা একটা ভুল ধারণা।
হ্যাঁ,
বিভিন্ন পেজে এরকম বিভ্রান্তিমূলক পোস্ট দেয় যে আমরা লিপ লেজার করে ঠোঁট গোলাপি করতে পারি। এগুলো আকর্ষণীয় পোস্ট, এগুলার ফাঁদে পাড়া দিবেন না। ঠোঁট কালো দাগ, আমার কথা হলো ওটা কালার, আপনার লিপ লেজার করবেন কালো দাগ উঠে যাবে, এমনি সুন্দর দেখা যাবে।
মানে গোলাপি করা মানে তো কালার।
আমাদের এই পোস্ট দেখে অনেকেরই ফাও পোস্ট মারে যে কার্বন লেজার করলে মেস্তা রিমুভ হয়, হাইড্রোফেশিয়াল করলে 2 ঘন্টা ডললে মেস্তা রিমুভ হয়। যারা মেস্তা রিমুভের রুগী এরা এমনি অল টাইম টেনশনে থাকে যে স্বামী চলে যায়, স্বামী অন্যদিকে মুখ দেয়। আমাদের কাছে হাজার হাজার কাস্টমার আছে, স্বামী ছেড়ে দিছে, স্বামী পরকীয়া করে বউর মুখের মেস্তার জন্য, যেটা অত্যন্ত অমানবিক। তার মানে কেয়ামত খুব কাছে, সন্নিকটে, এটার প্রমাণ। তো আমরা বলবো আপুরা আপনারা আসবেন, মেস্তা রিমুভটা গ্যারান্টি সহকারে করে দিব। সময় লাগবে একটু, ঠিক হবে। মুখের ব্রণ, ব্রণ থেকে দাগ, ব্রণ থেকে পুঁজ পড়ে, এগুলো সব ঠিক হবে। আমাদের এখানে প্রতিটা কাজের মান ভালো। আমরা কোনো ধরনের মানুষের সাথে ডুপলিমাইসি করি না, দুই নাম্বারই করি না। আমরা যতটুকু পারি অতটুকুই বলি। এটা বাংলাদেশের একটা অ্যাস্থেটিক লেজার সেন্টার, এখানে স্কিন কেয়ারের সব কাজ করা হয়।
ভাই গত 2-3 দিন আগে আমাকে আমাদের একজন ভাই হচ্ছে ফোন করছিল গ্রাম থেকে, যে বলতেছিল ভাই আমার গায়ে অসংখ্য দাগ আছে, যেটা হচ্ছে ছোটবেলায় যে ঘা পাতলা বলে না,
হ্যাঁ, ওই অ্যালার্জি রিলেটেড কারণে ঘাও হয়ে যায় এরকম আর কি।
হ্যাঁ, বা হচ্ছে চুলকানির কারণে অনেকগুলা ঘার যে দাগগুলো আছে, এই দাগগুলোকে রিমুভ করা সম্ভব।
এই যে এরকম প্রমাণ আছে পাশেই, ওর অ্যালার্জি হয়েছিল, এরপরে এরকম ফোটা ফোটা হয়েছিল, এইটাও আজকে রিমুভ করে দেখাই দিব, এটাও রিমুভ করে দেখাই দিব।
আচ্ছা, এটাও রিমুভ করা সম্ভব। আচ্ছা আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, CO2 laser মেশিনের মাধ্যমে এখানে হচ্ছে যাদের হচ্ছে যে হাতে দাগ বা হচ্ছে কাটা দাগ, মুখে দাগ, ব্রণের দাগ বা মেস্তা আছে, যারা রিমুভ করতে চান, দাগগুলো তুলতে চান, অবশ্যই চলে আসতে পারবেন, সরাসরি এসে যাচাই বাছাই করে করতে পারবেন। আজকে হচ্ছে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে ঠোঁটকে মানে যাদের ঠোঁট একটু অতিরিক্ত কালো হয়ে গেছে রোদে পোড়ার কারণে, বা অনেকে থাকে যে কিছু ওই যে পান করেন, সেক্ষেত্রেও হতে পারে। তারা যদি চান যে আপনাদের ঠোঁটকে আবার আগের মতো না, ওই চাইলে যে গোলাপি বেগুনি হলুদি না সেরকম না, আপনি চাইলে যে আগের যে কালারটা ছিল ঠোঁটটা ন্যাচারাল যেটা, তাই তো, সেভাবে হচ্ছে যে করে নিতে পারবেন। এটা তো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর আপনারা মুখরোচক ফাঁদে পা দিবেন না, আপনাদের এভাবে লাইফ কাজ কেউ দেখাবে না, ওরা নিজেরা নিজেরই কাজ করে, নিজেরা নিজেরাই পোস্ট দেয়। আর হাইড্রোফেশিয়াল এবং কার্বন লেজার কখনোই মেস্তা রিমুভের সাথে সংযুক্ত বা সম্পর্কিত না, ক্লিয়ার থাকেন। আইব্রো মাইক্রোব্লেডিং, আইব্রো ট্যাটু সম্পূর্ণ হারাম, বিউটি স্পট, তিল ট্যাটু সম্পূর্ণ হারাম, লিপ কালার করা সম্পূর্ণ হারাম, ট্যাটু সম্পূর্ণ হারাম। এখন আপনারা সৌন্দর্য বর্ধন করতে গিয়ে কোনো হারাম পাতে পা দিবেন। এবং শ্বেত রোগের জন্য যে বর্তমানে স্কিন কালার করে, এটাকে বলা হয় পার্মানেন্ট স্কিন মেকআপ অথবা স্কিন পিগমেন্টেশন বললে মার্কেট সয়লাব হয়েছে, এটা সম্পূর্ণ ট্যাটু। আপনি দরকার হলে শ্বেত রোগ নিয়ে ঘুরেন, কিন্তু এরকম ট্যাটু নিয়ে ঘুরবেন না, তাহলে কিন্তু মুসলমানের খাতায় নাম থাকবে না।
প্রিয় ভিউয়ার্স, আমরা একটু বলে দিই, আমরা আছি ভাইরাল সাইদুর ট্যাটু বা হচ্ছে BD tattoo remove centre. Viral Saidur ভাই আমাদের সঙ্গে আছে। আর এখানে শুধুমাত্র ট্যাটু রিমুভ করা হয়, কেউ কোনো ট্যাটু করতে আসবেন না। ট্যাটুর পাশাপাশি মুখের অবাঞ্ছিত লোম, তিল, আইচাল, ব্রণের দাগ, কাটা দাগ, এই ধরনের সার্ভিস আপনারা দিয়ে থাকেন।
স্কিন কেয়ারের সব কাজ করা হয়, পিআরপি, ফিলার আর থ্রেডিং, এই তিনটা ছাড়া আমি সবই করি। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, স্ক্রিন দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবো এবং সেটা অনেস্টলি করব। মানে এমন কোনো কথা বলবো না যেটা আসলে লেজারে হয় না। আমাদের যেমন সকাল থেকে আমরা 60টা মানুষকে বিদায় করে দিছি, তাদের মুখের অবস্থা এত খারাপ, লেজার করলে পচা লাগতে পারে। মানে বিভিন্ন লেজার সেন্টারে, সস্তা লেজার সেন্টারে 500-1000 টাকা কাজ করায় গাও বানায় ফেলেছে ফেস। মেস্তা রিমুভের তারা 3000 টাকা করে সেশন করছে, 3000 টাকা একটা, ওটার কোর্সই হলো 40,000 50,000 টাকা। ওই জিনিস আপনি 3000 টাকায় করছেন, আপনার বুঝতে হবে। আপনি একটা জিনিস মনে রাখবেন, একটা লেজার সেন্টারের পার্থক্য আর একটা লেজার সেন্টারের সাথে 1000 টাকা হবে, 2000 টাকা হবে সর্বোচ্চ শেষ। কেউ যদি 12 বলে, কেউ বলে 2 বলে, ওই যা বিপদ আনতেছেন বিপদ, ওইটা কোনো সার্ভিস না। মুখরোচক কথায় ফা দিবেন না। আর যারা বলবে যে পোস্ট দেয় যে আমি 16,000 টাকার কাজ 4000 টাকায় করে দিলাম আলহামদুলিল্লাহ, এগুলার থেকে দূরে থাকবেন। এগুলা ধর্মীয় ব্যবসা, এগুলা সাইনবোর্ড ব্যবসা, আর কিচ্ছু না। 12,000 টাকার কাজ 12,000 টাকা, 11,000 টাকা হতে পারে অ্যাক্সিডেন্টলি, ব্যবসা খুব খারাপ হলে সেটা 2000 হবে না, 4000 হবে না। হ্যাঁ, এই বিপদ আপদে পড়েন না, মুখ জ্বালাবেন, কইব টাকা ফেরত দিব, টাকা ফেরত নিয়ে কি করবেন? অর্ধেক টাকা ফেরত দেয়, জ্বলা মুখ নিয়ে রাস্তা রাস্তা ঘুরেন, অর্ধেক টাকা ফেরত নিয়ে।
টাকা দিয়ে কি হবে ভাই? ভাই এই যে ভাই আমাদের এখানে আজকে হচ্ছে ঠোঁটের যে কালো দাগগুলা তুলতে আসছেন, কতবার আসা লাগবে আপনার সাথে?
হ্যাঁ, অর্ধেক টাকা ফেরত নিয়ে। এটা 4 থেকে 6 বার একবারই পেমেন্ট নিচ্ছি, কারো কারো 12,000, কারো কারো 16,000, ঠোঁট দেখে বলা যাবে ফুল কন্ট্যাক্ট প্রাইস। এবং ভবিষ্যতে যদি কখনো ঠোঁট কালো হয় সেই ক্ষেত্রে সার্ভিসটা ফ্রি পাবেন। এই যে আমি পোস্টটা দিলাম না, এরপরে সবাই লেজার সেন্টার করবে আমরা 2000 টাকাই করি, 3000 টাকাই করি, আসেন আমগো সার্ভিস ভালো। ভাই একটা জিনিস বলছি 12,000 টাকা, তার মানে এটা 12,000 টাকা বা 11,000 টাকা, 1000 টাকা এদিক সেদিক হতে পারে। এটা যদি 2000 বা 3000 হয় অথবা 4000 অথবা 5000 হয়, 6000 হয়, এগুলা সব ভুয়া। কারণ ডিমের হালি 60 টাকা, 20 টাকা হয় কেন? এটা তো একটা মার্জিন আছে। ভাই চোখটা খোলেন, আপনি আমাদের কাছে একটা সত্যি করে এখন কথা বলবেন। আপনি তো কেঁদে দিয়েছেন, কেঁদে দিয়েছেন কি কষ্টে? আপনি খুব ব্যথা পেয়েছেন? কত ব্যথা পেয়েছেন একটু মুখে বলেন,
এটা হালকা একটু ব্যথা পেয়েছি, ওরকমের না।
বসেন, বসে বলেন, মানুষ সবাই শুনতে চায় আপনার মুখের কথা, যেহেতু আপনি এখন সরাসরি কাজ করলেন।
ভাই কেমন আছেন? কোথা থেকে আসছেন
আমি আসছি পটুয়াখালী।
ভিতরে ঢুকে দাও।
আপনি? ঠোঁটের যে কালো, আপনি রোদে কাজ করেন সেজন্য, এটা নিয়ে কি আপনার অনেক ফেস করতে হয় না কি নিজের
এটা চেহারার সাথে অনেক অ্যাডজাস্টমেন্ট না হলে অনেক সময় মানে।
সেই জায়গা থেকে হচ্ছে আপনি এটা করতে
না না, এটা আরেকটা সমস্যা হয়েছে। সমস্যা হচ্ছে যে ভাই সিগারেট খায় না, কিন্তু কথা হলো ঠোঁটটা কালো, এর জন্য কিন্তু বন্ধুরাই বলে যে কিরে দোস্ত সিগারেট খাসলো, আমরা ব্যঞ্জন খাই, তুই ব্যঞ্জন খা। তখন উনি কিন্তু বলে ভাই আমি সিগারেটই খাই না।
মানে আত্মীয় স্বজন অনেকেই বলে ফেলে যে ধূমপান করেন।
কয় তোর তো হ্যাঁ বলে ফেলে, কিন্তু উনি কিন্তু সিগারেট খায় না, এবং উনি সিগারেট খায় না তার কারণ সচেতনতার কারণে, কারণ উনি জানে সিগারেট খেলে ক্যান্সার হয়। উনি আমার বলছে, আমি বলছি ভাই আপনি সিগারেট খান না কেন? ভাই সিগারেটের বিক্রির পোস্টই দেওয়া আছে ক্যান্সারের ছবি, দেখলেই তো ভয় লাগে, দেখলেই হাউ মাউ করে ভিতরের কান্না জেগে উঠে, যেই কারণে আমি এই সিগারেট খাই না।
আচ্ছা, এই যে প্রথমবার আপনি।